আজকে প্রথম ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। আমার YouTube channel Selim LP 24। আপনারা সবাই দ্রুত আমার লাইভে এসে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই লাইভে এসে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি। সবাই লাইভে এসে হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। আপনারা যদি আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আপনার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবো ইনশাআল্লাহ। দুই চোখের আলো। চলো আলোয় ভরা তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। জাগে তোমাদের সাথে হতে আমাদের নিয়ে চলো।
আগামীর পথে চলো, আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। আমাদেরও সাধ জাগে তোমাদের সাথী হতে, আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। দু চোখ আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। আমাদেরও সাধ জাগে তোমাদের সাথী হতে, আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। হাত নেই, পাও নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কানায় আমরা। হাত নেই, পাও নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কানায় আমরা। তবুও স্বপ্ন আনি সুখের বাসা গুনি, যেমন স্বপ্ন দেখো তোমরা। তবুও স্বপ্ন আনি সুখের বাসা গুনি, যেমন স্বপ্ন দেখো তোমরা। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রাসাদ গড়তে হলে, প্রাসাদ গড়তে ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন। প্রাসাদ গড়তে হলে ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। মিলনের সুর তোলো, আমাদের অধিকার দাও আমাদের, আমাদের অধিকার দাও আমাদের। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। দু চোখ আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। দু চোখ আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো।
আমাদেরও সাধ জাগে তোমাদের সাথী হতে, আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। হাত নেই, পাও নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কানায় আমরা। হাত নেই, পাও নেই, দৃষ্টি শক্তি নেই, অথবা বোবা কানায় আমরা। তবুও স্বপ্ন আনি সুখের বাসা গুনি, যেমন স্বপ্ন দেখো তোমরা। তবুও স্বপ্ন আনি সুখের বাসা গুনি, যেমন স্বপ্ন দেখো তোমরা। আমাদের অধিকার দাও আমাদের, আমাদের অধিকার দাও আমাদের, মিলনের সুর তোলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো। প্রাসাদ গড়তে হল ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। সুন্দর পৃথিবী গড়তে যদি চাও, আমাদেরও আছে কিছু আয়োজন। সবাই চলে আসেন, আপনারা কে কোথায় আছেন সবাই চলে আসেন লাইভে। সবাইকে আসার অনুরোধ করছি। সবার প্রতি একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Selim LP 24, Selim LP 24, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। চোখ আলোয় ভরে তোমরা জানা, সুন্দর আগামীর পথে চলো। চোখ আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। আমাদের সাহায্য তোমাদের সাথে হতে, আমাদের নিয়ে চলো। প্রতিবন্ধী বলো না, আমাদের মানুষ বলো।
চোখ আলো করে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। চোখ আলো করে তোমরা যারা, পথে চলো। চোখ আলো করে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। চোখ আলো করে তোমরা যারা, চলো। আপনারা যেখানে থাকুন না কেন, অতি দ্রুত আমার লাইফে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। আপনারা সবাই আমার লাইফে চলে আসবেন, সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। সবাই খুব দ্রুত আমার লাইফে চলে আসুন। আমি আসলে একজন প্রতিবন্ধী মানুষ, ইউটিউবে আসলাম কাজ করার জন্য। ইউটিউব চ্যানেলে আমি প্রতিবন্ধী বলে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না। আমি অসহায় গরিব বলে, যদি আমি আজকে অসহায় গরিব না হতাম, পয়সা হলো হতাম, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সুন্দর আগামীর পথে চলো, চোখ আলোয় ভরে তোমরা যারা। সুন্দর আগামীর পথে চলো, চোখ আলোয় ভরে তোমরা যারা। আমাদের সব জাগে তোমাদের সাথী হতে আমাদের নিয়ে চলো, প্রতিবন্ধী বলো না। কিরে, মহিন ভাই আছে? এটা কে বসে হচ্ছে? কে বসে হচ্ছে? তুই? আগামীর পথে চলো।
চোখ আলোয় ভরে তোমরা যারা। চোখ আলোয় ভরে তোমরা যারা, সুন্দর আগামীর পথে চলো। চোখ আলোয় ভরে তোমরা যারা। চোখ আলোয় ভরে তোমরা যারা,
সময়ের
সুন্দর আগামীর পথে চলো।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ওমা ওমা ওমা, গোয়া লাগি তো।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে।